ম্যাঙ্গো কি দেখাইবা? আচ্ছা, এই বই ডিশটা লও, সবাই অপেক্ষা করো। হ্যাঁ, এটার মধ্যে কোনো আম লো, এটা তো কোনো পোস্ট দিল, এটা পোস্ট লো। আরে ওটা ঠেলাঢালি করিস না, দেন তো তুমি ঠেলাঢালি করলে কেমন নেবো? তুমি পোস্ট করে দাও। আচ্ছা, এই জন্য থাকো কেন? হ্যাঁ, এই নাও, এক একটা নিয়ে ওই এদিকে সিরিয়াল ধরে বসো। ওই সিরিয়ালে একটু ওইদিকে যাও, নাও সুন্দর দুই ধরো, তারপরে ধরো সিরিয়াল ধরবো, সিরিয়াল ধরবো, এমনি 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 সিরিয়াল ধরবো, ঝামেলা মতো। আচ্ছা, না লয় একটা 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 লয় এলো। এক প্লেট না, এক প্লেট লয়, এক প্লেট লও তো। সিরিয়াল ধরছে না, আর বাক্য কইবো, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। ইয়াসিন, আমি কথা কইতেছি, ওদিক যাও। আচ্ছা, এদিকে বই আনতে সিরিয়াল করে এমনি। তুমি চল যাও, আরো পিছনে, আরো পিছনে, পিছনে। আর কারা কারা পয়সা কারা কারা? এই, আর পিছনে। আরে এদিকে। এই প্লেটটা কার? এই প্লেটটা? এই প্লেটটা কার? আচ্ছা, এদিকে বস। ছোট প্লেটটা দেবো। আর এই ডিসপ্লে বড় দুজনে। মিলে দিলে বকো। আর বাকি আছে কে কে? চা দেখানো যাও। সবগুলো নাই। ওগুলো বল।
Incoming voice call from Shatrush Patel zero zero two.
আচ্ছা, তাহলে এটা থেকে আর কয়েকটা দিয়ে এটা। বাকিটা তোমরা মিলে দিলে হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, তুমি খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। হ্যাঁ হ্যাঁ, সবাই বিসমিল্লাহ করে খাইও কিন্তু। বিসমিল্লাহ কইছ তানজিন? বিসমিল্লাহ কইছ? আচ্ছা, এ আজকে আম আম আর কাঁঠাল কে দিয়েছে তোমরা জানো নি? কে দিছে? তানজিনের একটা ছোট ভাই, তানজিনের একটা ভাই আছে, বড় ভাই অসুস্থ, তো তানজিনের ভাইয়ের জন্য সবাই দোয়া করবা, হ্যাঁ? আল্লাহ যেন সুস্থ করে দেয়।
হ্যাঁ, আমগুলো মিষ্টি নি? মিষ্টি? কাঁঠাল মিষ্টি নি? আচ্ছা, খুব মজা করে খাওয়া। এগুলোর সাথে যদি আরো ইয়ে হইতো, মুড়ি হইতো, দুধ হইতো, আরো ভালো হই, ভালো হইলে। হ্যাঁ, আমগুলো মিষ্টি নি? হ্যাঁ, কথা কওয়ার তো সময় নাই, নিচের দিকে তাকাই খাইতেছে। আবু বকর, এদিক সেদিক চাওয়ানোর টাইম নেই এখন। হ্যাঁ, লস হয়ে পড়ছে চাইলে তাড়াতাড়ি খাই লাও, দেরি করো না, যে দেরি করবো তার লস। কি হবে? লস হবে। ইয়াসিন, কাঁঠাল মিষ্টি নি? আচ্ছা, এই জিহাদের আমড়ি বড় বড় পড়ছে রে। রিহান, আম মিষ্টি নি? মিষ্টি? আচ্ছা, রিহানের আমড়ি না বড় বড় লাগে। হ্যাঁ, রিহানের আমড়ি বড় বড় লাগে। ক্লাসটাতে একটু বই বয়ে থাকতাম পারলাম না, কোন সময় খালি খাইবো, একটাও আওয়াজ দিয়ে পড়ে না, খালি কোন সময় খাইবো। আশা বল, আশা বলে তো সবার আগে, খালি কোন সময় খাইবো। একটু পরে পরে যায় হুজুর আমড়ি, হুজুর কাঁঠালডি কোন সময় খাওয়াইবেন, একটু পরে পরে যায়, মনে হয় যে ঘুমে ঘুমে ধরতেছে না। আবু বকর, একটু এদিক সেদিক চাইয়া খাইও, সব ফিনিশ করে লাগছে। কাঁঠাল দি খায় না একজন, কাঁঠাল খাও, কাঁঠালের শক্তি বেশি, কাঁঠাল খাও। হুজুর বসে যান, আমরাও কিছু খাই।